হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আবারও চলে এসেছি ইউরোপের আরেকটি ব্লগ নিয়ে। আশা করছি আপনাদের ব্লগটি ভালো লাগবে। তো একদম সকাল সকাল চায়ের কাপ নিয়ে চলে এসেছি আপনাদের সাথে গল্প করতে। একটু আপনাদেরকে সামনেটা দেখাচ্ছি, হোটেলের সামনেটা। এখানে তো যেহেতু সেন্ট্রালে আছি তাই প্রচন্ড ঘিঞ্জি, পাশাপাশি সব হোটেল অফিস সবকিছুই আছে। আর আজকে আমাদের ব্রাসেলসে হচ্ছে প্রথম সকাল। প্রথম সকালটা আপনাদের সাথে একটু ভাগ করে নিলাম। চা খেয়ে তারপর বাচ্চাদেরকে তুলবো, তারপরে ফ্রেশ হয়ে আমরা চলে যাব ব্রেকফাস্ট করতে হোটেলে।
গুড মর্নিং। আজকে ব্রাসেলসে আমাদের প্রথম সকাল। এখন রেডি হয়ে যাচ্ছি ব্রেকফাস্ট করতে। এসে রেডি হবো আর একটু, তারপর বেরোবো। এখন চললাম আমরা ব্রেকফাস্টের জন্য। তো এখন আমরা চললাম ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট করে এসে তারপর রেডি হয়ে বেরিয়ে পড়বো।
তো ব্রেকফাস্টে প্রচুর অপশনস আছে। এখানে জুস আছে, ফ্রেশ জুস, তারপরে এখানে সিরিয়াল আছে, ড্রাই ফ্রুটস আছে, স্যালাড আছে, এগ, নানা রকমের জিনিস আছে, চিকেনের চিকেন সসেজ, অনেক কিছুই আছে। তো দেখা যাক কি কি খাই আমরা। আর সকাল সকাল এত কিছু তো খাওয়া যায় না, প্রচুর আইটেমস আছে। এইদিকে বাচ্চাদের জন্য ড্রিঙ্কস আছে, বড়রাও খেতে পারে, ফ্রুটস আছে। তো এখন তো আর ফ্রুটস খেতেও ইচ্ছে করছে না, আর জুস খেতেও ইচ্ছে করছে না। এইদিকে আছে সব ব্রেড, ক্রসন, এইদিকে আছে বাচ্চাদের প্যানকেক, অফেলস, সবকিছুই আছে। আর এগুলো হচ্ছে কফি মেশিন সব। তো এখানে বাচ্চাদের তো ওই ক্রসন আর অফেলস এইসবই পছন্দ। আমি দেখি কি নেবো, একটু ডিম, একটু স্যালাড এসব নেব। আর এত সকাল সকাল খাওয়া যায় না। আর ছোটটার খুব ইচ্ছে, ও নিজে নিজেই সব নেবে, আমাকে কিছু নিতে দিচ্ছে না, মানে তুলে দিতে দিচ্ছে না ওর প্লেটে, ও নিজেই সব নেবে। আর দেখুন বুচকানের প্লেটে ক্রসন আর হচ্ছে অফেলস, আর কিছু খাবে না। তো এখানে এই যে অফেলস গুলোতে দেওয়ার জন্য হানি আছে, তারপর নিউটেলা আছে, অনেক কিছুই আছে। যারা যে এটার উপরে টপিংস দেবে দিয়ে দেবে।
চলুন একটু ব্রেকফাস্টটা করে নিই। আর এই হচ্ছে আমার প্লেট নিয়েছি, জানি না কতটা কি খেতে পারবো, তবে হ্যাঁ একটু পরে কফি নিয়ে আসবো, কফি তো অবশ্যই খাবো। আর টাবু ব্রেকফাস্ট করতে আসেনি, যেহেতু আজকে মঙ্গলবার, টাবুর একদম নিরামিষ, তো টাবু বলছে আমি গিয়ে কি করব কি খাবো, তো তাই ও আর আসেনি। তো দেখুন লিফটে আস্তে আস্তে এই বাংলা লেখাটা চোখে পড়লো, খুবই ভালো লাগলো যে ব্রাসেলসের লিফটেও বাংলা লেখা দেখতে পাচ্ছি, খুব ভালো লাগলো লেখাটা দেখে।
আজ গেম খেলার জন্য এখানে ছোট্ট বাচ্চাদের একটা জায়গা করা আছে খেলার জন্য। ওখানে পুচু আমার বসে গেছে খেলতে, ওর পাপা আসতে একটু দেরি আছে। আমরা রেডি হয়ে নিচে চলে আমরা রেডি হয়ে নিচে চলে এসেছি। ওর পাপা এরপর আসবে, তারপর আমরা বেরিয়ে পড়বো। আর আজকে এখনও জানি না কোথায় যাচ্ছি, জানি না বলতে জানি, বাট নামগুলো আমার একদমই মনে থাকছে না, তো তাই ওদেরকে জিজ্ঞেস করে নামগুলো আপনাদেরকে জানাবো। চলুন তাহলে ঘুরতে থাকুন আমার সাথে। যাচ্ছি আমরা সেন্ট্রালে, সেন্ট্রাল স্টেশনে যাচ্ছি। আর সেন্ট্রাল স্টেশনটা আমাদের হোটেল থেকে একদমই হাঁটা পথ, একদমই দূরে নয়, ওই হোটেল থেকে হেঁটে পাঁচ মিনিট লাগবে। তো আমরা এখন চললাম। গরম লাগছে?
আমরা এখন সেন্ট্রাল স্টেশনে চলে এসেছি। আমরা এখান থেকে যাব বেলজিয়ামের আরেকটি শহর ব্রুজে। তো এক ঘন্টার জার্নি আমাদের, মানে এক ঘন্টার ট্রেন জার্নি অতিক্রম করে আমরা ব্রুজে পৌঁছবো।
পুচকানের অবস্থা দেখুন, মুখ পুরো লাল হয়ে গেছে, মনে হচ্ছে রোজ লাগিয়ে আছে। এত গরমে তাকাই এদিকে, ও যা রোদ, এত রোদে তো বেরোনোর হ্যাবিট নেই, কি অবস্থা মেয়েটার আমার।
ওই কুয়েতে তাও ঠান্ডা থাকে একটু, এখানে তো গরমে গরম।
কিরে
ব্রাসেলসে এত গরম পড়েছে আমরা বুঝতেই পারিনি যে এতটা গরম পড়বে। আমরা তো সবাই হালকা হালকা জ্যাকেটও পরে এসেছিলাম যে হয়তো ঠান্ডা লাগতে পারে, কারণ ইউরোপের ওয়েদার বোঝা খুব মুশকিল, কখন যে জোরে হাওয়া চলবে, ঠান্ডা লাগবে। তো তাই সবাই একটা করে সোয়েটারের মতো পরে নিয়েছিলাম। আমরা তো যাই হোক ওগুলো খুলে দিয়েছি।
জামাটা যদি ছিঁড়ে গেল কি করবে?
ব্রাসেলসে তো নদী নেই। কি করছিস? চুপ।
করতে ঠুচকান ছেড়ে দে, ছেড়ে দে দিদিভাইকে ছেড়ে দে, অমনি করিস না। ঠুচকান ঠুচকান ঠুচকান, no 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 no, ঠুচকান আর না, হয়ে গেছে হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে, ছেড়ে দে পুচকান, তুই ছেড়ে দে, ছেড়ে করবে না, ছেড়ে দে, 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 করবে আর করবি না, করবে না, আমি বলছি করবে না।
সিটটা ছিঁড়ে গেল, তবে সিটটা ছিঁড়ে গেল, তবে সিটটা ছেড়ে গেল। ঠিক আছে, করুক না। আরাম হয়ে যাচ্ছে আমার।
আর সৃজা পরে এসছে উলের একটা টপ, জানি না ও কি করে মানে পুরো ঘুরবে এত রোদের মধ্যে, সেটাই বুঝতে পারছি না। যাই হোক, আমরা ট্রেন থেকে নেমে পড়েছি, চলুন দেখা যায় দেখা যাক কি হচ্ছে আগে আগে। মানে অসম্ভব গরম, মানে আমরা ঘুরতে এসেছি তাই দিনের বেলা বেরিয়েছি, না হলে কিন্তু কেউ দিনের বেলা বাড়ি থেকে বেরোবে না এরকম লাগছে।
তো এটা হচ্ছে বেলজিয়ামের আরেকটা সিটি, ঠিক আছে?
এটা কিন্তু ঠিক, কিন্তু এগুলো শিখেছে।
এটা একটা বেলজিয়ামের আরেকটা শহরে আমরা এসেছি। আর আমরা তো এমনিতে ব্রাসেলসে আছি, তো আজকে এসেছি বুর্জে। চলুন এখানে কি কি ঘোরার জায়গা আছে আপনাদের সাথে শেয়ার করব। প্রচণ্ড রোদ, একদম গরমে পুড়ে যাচ্ছে, প্রচুর রোদ এখানে, একদম এত গরম লাগছে যে কিছু বলার নেই।
ব্রুজ স্টেশনে নামার পর আমরা পায়ে হেঁটে রওনা দিয়ে দিলাম সেন্টারের দিকে। রাস্তার দুই পাশে অসাধারণ সব পুরনো ইউরোপিয়ান স্টাইলের বাড়ি, যেন একদম ছবির মতো লাগছে। প্রত্যেকটা বাড়ি আলাদা রঙে, আলাদা ডিজাইন, রঙিন সব দোতলা বাড়ি, খিলানযুক্ত জানালা, ফুলে ভরা ব্যালকনি, প্রত্যেকটা বাড়ি যেন এক একটা গল্প বলছে। পথে পড়লো টিলা, পাথরে বাঁধানো পথ, ছোট ছোট দোকান আর অনেক ক্যাফে।
বাবা রে বাবা, কি গরম, কি গরম, আর একদম পারছি না, এত গরম। উফ।
চারিদিকের এত সুন্দর পরিবেশ, কিন্তু গরমটা এত বেশি পড়েছে যে মানে এত কিছুর মধ্যে কিছুই ভালো লাগছে না। মনে হচ্ছে কখন একটু গাছের ছাওয়া পাবো, কখন একটু গাছের ছাওয়ার নিচে দাঁড়াবো বা বসবো। এত গরম, মনে হচ্ছে সেদ্ধ হয়ে যাব গরমে। এখন আমরা একদম সেন্ট্রালে পৌঁছে গেছি। এখানে একটা গাছের ছাওয়া পেয়ে বসে পড়েছি। বড়টার প্রচন্ড কষ্ট হচ্ছে, পুরো শরীর লাল হয়ে গেছে সোয়েটারের টপটা পরে। এখানে প্রচুর দোকান আছে, ওকে তাই বলছি যে চল তোকে গিয়ে আগে একটা টপ কিনে দিই, তারপর কিছু করবো। তাই আমরা যাচ্ছি ওর জন্য একটা টপ কিনতে। তো দেখুন, ওর জন্য একটা টি শার্ট কিনে দিয়েছি, ওটা পরে ও অনেকটাই আরাম বোধ করছে। তারপর বললাম যে চল তোদেরকে একটু আইসক্রিম খাওয়াই, প্রচন্ড গরম, আমরা সবাই একটা করে আইসক্রিম খাবো। মানে এত গরম লাগছে আর মানে গলা শুকিয়ে যাচ্ছে তেষ্টাতে। যাই হোক, যখন এসেছি ঘুরতে তো হবেই। যাক, বড়টার মুখে একটু হাসি ফুটেছে।
হবে।
Bro.
যাই হোক, তারপর আমরা পৌঁছলাম একদম ব্রুজ সিটি সেন্টার শহরের প্রাণ কেন্দ্রে। এখানে রয়েছে প্রচুর চার্চ, শত শত বছর পুরনো সব চার্চ। আর এখানে রয়েছে বেলফ্রাই টাওয়ার, ঘন্টার ধ্বনির সেই বিখ্যাত টাওয়ার, যার উপরে উঠে পুরো শহরটাকে চোখে দেখা যায়। যাই হোক, আমরা সেখানে আর যেতে পারিনি, আহ কিছু একটা প্রবলেম হচ্ছিল ওখানে সেদিন, আর মানে যাওয়ার কিছু উপায় ছিল না, বন্ধ ছিল বা কিছু, তার জন্য যেতে পারিনি।
এই চার্চটা হচ্ছে খুবই ফেমাস, এখানে জিসাসের রক্ত আছে নাকি রাখা, সেটা শুনেছি। দেখি যদি আমরা ভেতরে যেতে পারি, আর যদি খোলা থাকে তাহলে ভেতরে যাব, মনে হচ্ছে খোলা আছে, তাহলে আপনাদেরকে অবশ্যই দেখাবো।
খোলা আছে, খোলা।
এরপর আমরা যাচ্ছি the Basilica of the Holy Blood, ব্রুজের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং পবিত্র চার্চগুলির একটি। এখানে রয়েছে যীশুখ্রিস্টের রক্তের স্মৃতিস্বরূপ সংরক্ষিত রক্তের ফোঁটা, একটি কাঁচের জারের মধ্যে রাখা আছে। প্রতি বছর হাজার হাজার মানুষ আসছে এই পবিত্র স্থানটি দেখতে। চলুন আপনাদেরকেও দেখাবো। তো আমরা অনেক চার্চ এখানে, বুঝতে পারছি না কোনটা হচ্ছে ওই হোলি চার্চ। তো সবাইকে জিজ্ঞেস করতে এদিক ওদিক, কেউ বলছে এটা, কেউ বলছে ওটা, সবাই তো এখানে টুরিস্ট, বুঝতে পারছে না। তারপর অবশেষে আমরা পেয়েছি, চলুন আপনাদের সাথে শেয়ার করব। তবে হ্যাঁ, ভেতরে ঢুকে ছবি তুলতে দেয়নি, মানে চার্চের ভেতরে ঢোকার পর ছবি তুলেছি, বাট যেখানে ব্লাড রাখা আছে সেখানে ছবি তুলতে দেয়নি। এই যে দেখতে পাচ্ছেন ডান সাইডে যে দেখা যাচ্ছে, এইটি হচ্ছে সেই চার্চ। এই যে আমরা চার্চের ভেতরে চলে এসেছি। ভেতরের পরিবেশ ছিল একেবারে শান্ত, ভাব গম্ভীর এবং অনুভব করার মতো, আর সত্যি খুবই ভালো লাগছিল, একদম শান্ত। আমরা ওখানে গেলাম, প্রণাম করলাম, কিন্তু ওখানে ছবি তোলা মানা আছে, তাই ছবি তুলতে পারিনি। এই যে চার্চের ভেতরটা আপনাদেরকে দেখালাম। তারপর আমরা ভেবেছিলাম যে এখানেও আমরা একটা বোটে করে ক্যানেল রাইড করব, কিন্তু এত গরম আর এখানের বোটগুলো পুরো ওপেন, তো তাই ভাবলাম যে না, এই যদি বোটে আমরা মানে চল্লিশ মিনিট রাইড করি তাহলে আমাদেরকে আর খুঁজে পাওয়া যাবে না, পুরো সেদ্ধ হয়ে গলে যাব, এরকম অবস্থা। তো তাই আর তো সেখানে গেলাম না। তারপর আমরা সেন্ট্রালের পাশে একটি স্থানীয় রেস্টুরেন্টে একটু খেয়ে নিলাম চিজ অফেলস আর কফি। বেলজিয়ামের বিখ্যাত খাবারগুলো তো একটু ট্রাই করতেই হবে। তারপর আমরা আরেকটি চার্চ দেখলাম, দেখার পর আমরা কিন্তু বাড়ির পথে রওনা দিয়ে দিলাম আবার ট্রেনে করে। সন্ধে নামার আগে আমরা হোটেলে ফিরে গেলাম, কারণ এত গরম আমরা আর পারছিলাম না থাকতে। তো তাই বাচ্চারা বললো যে মাম্মা হোটেলে চলো, আমরা গিয়ে একটু রেস্ট করে আমরা ওখানেই হোটেলের সুইমিং পুলে একটু যাব। তো বাচ্চাদের তো জানেনি যে পুলে যাওয়ার জন্য ওরা সবসময় রেডি থাকে, তো তাই ভাবলাম যে চলো আজকে বাড়ি চলে যাই, আর পারা যাচ্ছে না।
আর এখানে প্রচুর চার্চ, তো যাই যেতে যেতে এই চার্চটা দেখলাম, তো চার্চে একটু ঢুকে একটু ঢুকলাম। চার্চের ভেতরগুলো তো ভীষণ ঠান্ডা, মনে যেন সে এসি চলছে এরকম ঠান্ডা। তো তাই একটু ঢুকে একটু আমরা ঘুরলাম চার্চের ভেতরটা, তারপর আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম।
এখন বাজছে আটটা, আমরা ওই কোন দিকে যাচ্ছি, সাড়ে ছটা সাতটা নাগাদ বাড়ি ফিরেছি। তারপরে একটু রেস্ট করলাম, একটু কিছু খেলাম। এবার বাচ্চা দুটো জেদ ধরেছে যাবে সুইমিং পুলে। দুটোর মধ্যে ছোটোটা বেশি, বড়টার অতটা, বড়টাকে বুঝিয়ে দিয়েছিলাম, কিন্তু ছোটোটা খুব জেদ ধরেছে সুইমিং পুলে যাবে। তো চলো নিয়ে যাচ্ছি এখান থেকে।
এসে এত ক্লান্ত লাগছিল জানেন, সবাই ঘুমিয়ে পড়েছি, মানে গরমটা এত বেশি লেগেছে না, ভাবছি কালকে আমরা কি করব, ঘুরতে বেরোবো না বেরোবো না সেটাই ভাবছি।
I need to. Is that like that deep for you or is it like? This is stand normally, stand normally. I think it'll be deep for me. Girl, do you think it will be deep for me? Do you think it will be deep for me? Do you think it will be deep for me? Is it like this much? Is it like this? How much? Uh, how I'm standing here? Yeah. Oh, same thing. Wait.
আর দুজনেই ভীষণ খুশি পুলে আসতে পেরে। পুলটা খুব একটা বড় নয়, তাও ঠিক আছে, বাচ্চাদের জন্য খুবই ভালো।
I'm gonna try this if I remember.
বাহ,
Move your hands as well.
বাচ্চাদের জেদে পড়ে আমাকেও সুইমিং পুলে নামতে হয়েছিল। তারা ভিডিও নিতে পারিনি, কারণ ফোনটা লকারে ভরে গেছিলাম। সুইমিং পুলে গেলাম, হুম
Mummy swim করতে জানে। মাম্মি সুইম করতে জানে।
জানি তো। তারপর এরপর এখানেই চান করে নিলাম, হেয়ার ড্রায়ারও করে নিয়েছি, ওরও চুলটা শুকিয়ে দিয়েছি, বড়টা এখন চান করছে। তারপর আমরা একটু যাবো, গিয়ে খেয়ে দিয়ে শুয়ে পড়বো।
দেখো কি
জানেন তো কটা বাজছে, দাঁড়ান ওটার অবস্থা দেখুন, ওর সাড়ে নটা বাজছে। এরপর গিয়ে একদম শুয়ে পড়বো। আর স্টিম বাথ নিয়েছি তো খুব ভালো লাগছে, মনে হচ্ছে গিয়েই শুয়ে পড়ি। চলুন তাহলে আজকে এখান পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটি ব্লগের সাথে।
সুইমিং যাচ্ছি।
আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে
লাইক এন্ড সাবস্ক্রাইব করুন। <laughs>
টাটা।
Bye bye.